Back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন একটু আলু সিদ্ধ মানে কেটে আলু চিপস দেবো, তো তাই কেটে একটু গরম জল করে মানে গরম জল কি মানে জলটা ফুটিয়ে তারপর একটু নুন হলুদ দিয়ে আলুগুলো মানে একটুখানি ফুটিয়ে নিয়েছি, একটু নরম নরম টাইপ হয়েছে। এখন নিয়ে চলে এসেছি ছাদে। এবার আমি হচ্ছে চিপসগুলো দেবো, চলো তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা আমার সাথে থাকবে। আর এই শাড়িটার মধ্যে দেবো, শাড়িটা বিছিয়ে দেবো এখন।
বলো।
এই দেখো ফ্রেন্ডস, এবার আমি এগুলো একটা একটা করে দেবো। আর এত রোদের তাপ বুঝতে পারছি না। আর এই দেখো সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আগে কেটেছিলাম, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর অনেকবার মানে ধুয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটুখানি ফুটালাম, ফুটিয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলো একটু রোদে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, তাও হাওয়াতে অনেক সময় বালি চলে আসে, এর জন্য। তারপরে রান্না করতে যাবো। রান্না এখন হয়নি, এটাকে দিয়ে নিচ্ছি। তাও এখন বাজে কটা, 10:30 মনে হয় বাজে। এরকম একটা একটা করে দেবো আর কি, এরকম করে। এর আগেও একবার দিয়েছিলাম, ওটার ভিতরেও আছে, ওটা দেখে নিও তোমরা। এখন এত মানে রোদের তাপ তো, এই তাপের মধ্যে দিলে কি হয় মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এক রোদেই মানে কড়কড়া হয়ে যাবে। ছাতা মেরে নিয়েছি তো, বসে নিয়ে একটা দিয়ে। গরম আছে বুঝলি তো বাবু, মাত্র করলাম না,
হুম।
অনেকটাই গরম, একটু ঢাকা দিয়ে নি। আরো আগে দিলে ভালো হতো, তাহলে তখন তাপটা কম ছিল, দিতে পারতাম বসে।
হুম।
এখন এক হাতে ছাতা আর এক হাতে ই, আবার তার মধ্যে গরম রয়েছে, এই মাত্র করলাম। একটা ঝামেলা না, আবার ঝামেলা কি। তোর হাত নেই,
হুম।
এটা একসাথে লেগে রয়েছে।
ঠিক আছে,
করো ভাজি।
কয় মিনিট দেখো দেখ, ক মিনিট হয়েছে এটা বাবু? কয় মিনিট?
2 মিনিট হয়েছে।
আচ্ছা, পরে আবারই করবো। এই দেখো ফ্রেন্ডস, পটলটা দিয়ে দিয়েছি, ছাতাটা রেখে দিলাম, ছাতা নিয়ে অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে, রান্না রয়েছে, এটা দিয়ে আমি রান্না করতে যাবো। আজকে কিছুই করবো না, খিচুড়ি করবো একটু, আর ওদের মেয়ে করবো পটল ভাজা আর এই চিপস ভাজা করবো, আর দই আছে। ব্যাস। কি হবে এমন করছিস যে? এতক্ষণে শুকিয়ে যেত, আর একটু সকাল সকাল দিতাম, তাও শুকিয়ে যাবে, অনেক তাপ না, জ্যৈষ্ঠ মাসের রোদ। দিয়েছি এর আগে আমি দুবার দেওয়া হয়ে গেছে, আর কি খাওয়া হয়ে গেছে, আছে অল্প আছে, তাও ভাবলাম আজকে দিই একটু কাজের, একটু কাজ কম আছে আজকে। দেখো ফ্রেন্ডস, আমার চিপস রেডি। এই দেখো কেমন কড়কড়ে হয়েছে, দেখেছো কত পাতলা লাগছে, সব হাতে কেটেছি আমি বটি দিয়ে। এই দেখো, তোমরা এরকম করে বানাবে, কিছুই না, আগে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ধোয়ার পরে তোমার নুন আর হলুদ দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি, গরম জল, গরম জল না মানে জলের মধ্যে ফুটিয়েছি, বেশিক্ষণ না অল্পক্ষণ। ফোটানোর পরে তারপরে রোদে দিয়ে দিলাম। রোদে শুকানোর পরে, ভালো রোদ হলে একটু ভালো হয় আর কি, এক রোদেই শুকিয়ে যায়। তা আমি 2-3 দিন দিয়েছি, দেওয়ার পরে এই যে এরকম হয়ে গেছে। এই দেখো ফাইনালি আমার চিপস রেডি। এবার আজকে কটা ভাজা করব। ঠিক আছে, তোমরাও তৈরি করো। ওদের নিচে একটা পড়ে গেল। ঠিক আছে ফ্রেন্ডস, আমি রাখছি। তোমাদের ভালো লাগলে তোমরাও করে খাবে। Tata, bye bye. যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye.